আসসালামু আলাইকুম। চায়না রিং জাল দিয়ে মাছ ধরার জন্য এসেছি আমরা। দেখবো আমাদের জালের ভিতরে কি কি মাছ পড়ে আছে। ওরে চিংড়ি মাছ তো দূরে থেকে দেখা যাইতেছে। ওরে এখানে মাছ আছে তো, টাকি মাছ। হ্যাঁ কি মাছ?
ওতে দেন না কাতল।
ওরে মাহফুত, এই যে কাতলা, কাতলা আছে, চিংড়ি মাছ, মাশাআল্লাহ। আল্লাহ, ও কাতল মাছ, আইড় মাছ, বাইলা মাছ, হরেক পদের মাছ। কাতল জেতা? আরে আল্লাহ, ওরে কাতল রে, কাতলা। দর্শক, আমরা জালের এক প্রান্ত থেকে মাশাআল্লাহ কিছু মাছ পেয়েছি। এখন দেখবো যে জালের অন্য একটা প্রান্ত আছে, ওই পাশে দেখবো যে কি কি মাছ পড়ে আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইরে বাইলা মাছ আছে, আরে আল্লাহ, বাইলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, বাইং মাছ, সাপ আছে একটা, তেলাপিয়া। ওরে কি হুম, এই ছোট ছোট শাক পাইলে মাছ লাভ দেয়।
ইন্ডিয়া একটা লাভ দিয়ে গেছি।
এটা কি ও? দেন দেন রাসেল ভাই হালাই দেন।
এটা আমাদের রাসেল ভাইপার।
শামুক, রুই মাছ, মিরকা মাছ, কাতল মাছ, তেলাপিয়া, ওরে মাছ, বিভিন্ন হরে পদের মাছ।